হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে অন্যরকম। ঢাকার ভিতরে বসে থাকতে থাকতে বোরিং ফিল করতেছেন, ঘোরাফেরার মতো জায়গা পাচ্ছেন না। তো ঘোরাফেরার মতো ঢাকার ভিতরে একটা অন্যরকম জায়গা, যেটা বাড্ডা এবং ভাটারা এলাকার ভিতরে, যেটাকে বলা হয় বসুন্ধরা গেটের সাথেই যে এলাকাটা বেড়াইত, বড় বেড়াইত, বড় বেড়াইত যাকে এক নামে চিনে, সেই তিরিশ ফিট রাস্তাটা রাস্তাটা বয়ে গিয়েছে নদীর পাড় দিয়ে। ঠান্ডা আবহাওয়া, বিকেলের শেষ প্রান্তে এসে অনেক লোকজন জমা হয় সেই জায়গায়। তো রাস্তার সাইড দিয়ে এবং কি রাস্তার দুপাশে অনেক গাছ, যেটা দেখার মতো। এবং কি শেষ প্রান্তে বা বিকেলের শেষ দিকে এসে অনেক লোকজন এখানে জমা হয় এবং কি ছোটোখাটো এই জায়গায় পিকনিকের জন্য জায়গা বা রিসোর্ট রয়েছে। এবং কি বালু নদীতে অনেক লোকজন আসে ঘুরতে এবং কি পিকনিকের জন্য বোট ভাড়া দেওয়া হয় হাওরের মতো এলাকার আর কি। তো ধরতে গেলে ঢাকার ভিতরে এরকম একটা ভালো জায়গা আপনারা অন্য জায়গায় খুঁজে পাবেন কি না সেটা জানি না, বাট ঢাকার ভিতরে অল্প বাজেটের ভিতরে তো আপনারা ঘুরতে পারবেন এবং কি আসতে পারবেন। তো এটা হচ্ছে মূলত ধরতে গেলে ভাটারা থেকে কেউ যদি না আসেন তাহলে ভাটারা থেকে সোজা বা সরাসরি বলবেন যে আমি বেড়াইত ঘাট পার বা বেড়াইত বালু নদীতে যাব, সে জায়গায় নিয়ে আসবে আপনাদেরকে সরাসরি। তো বালু নদীর থেকে সরাসরি আপনারা চলে আসবেন, সেটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা নাম বললেই হবে, সেটা আপনাদেরকে সরাসরি দেখাই দিবে। আর এই জায়গায় আসার পর আপনারা ধরতে গেলে সময় কাটানোর জন্য ছোটোখাটো রেস্তোরাঁ বা অনেক দোকান পাইবেন। তো মোটামুটি ধরুন আমি আপনাদেরকে দেখাবো পুরো রাস্তাটা, দেখেন রাস্তার কি ভিউ, বা চারপাশেই ধরতে গেলে রাস্তা দুপাশে অনেক গাছ এবং কি রাস্তার দু সাইড দিয়ে নদী বয়ে গিয়েছে। এই পাশেও ডানের দিকেও নদী, বামের দিকেও নদী, সেটা হচ্ছে বালু নদী, যেটা সবসময় এই নদীটাই চলে গেছে সদরঘাট পর্যন্ত। এবং কি এই জায়গায় দেখেন রেস্তোরাঁ আছে একটা, আরো সামনে আছে কিছু। তো রেস্তোরাঁর ভিতরে অনেক লোকজন, বাট আমি আপনাদের ভিতরকে না দেখাই আপনাদেরকে সরাসরি রাস্তার ভিউ দেখাবো। তো যদি অল্প বাজেটের ভিতরে কেউ আসতে চান তো সরাসরি আসতে পারবেন, এবং যদি বাড্ডা থেকে আসেন কেউ তো বাড্ডা থেকে আসতেও পারবেন। ওই একই অবস্থা, বাড্ডা থেকে সরাসরি আপনি বালু নদী ঘাট পার কথা বললেই হবে, বেড়াইত ঘাট পার সরাসরি নিয়ে আসবে। তো এই জায়গায় ডিঙ্গি নৌকাগুলো যেগুলো আছে, ছোটোখাটো নৌকাগুলো, সেই নৌকাগুলো বসে থাকে ওই বহিরাগত লোকদেরকে নিয়ে ঘন্টা হিসেবে, এক ঘন্টা বা দুই ঘন্টার হিসেব করে তারা এই জায়গায় আসে ঘুরে। এবং কি ধরতে গেলে অনেক ভালো লাগে ঘোরার বিকেলের শেষ প্রান্তে এসে। তো দেখেন রাস্তার কি আর পরিস্থিতি, অনেক বৃষ্টি হয়েছে তার জন্য আজকে লোকজন কম। তো আমি একটু ভিডিওর সামনে আসার চেষ্টা করলাম আমার ভাইয়াকে ফোনটা দিয়ে। তো আবার চলে আসলাম। দেখেন তো মোটামুটি ধরেন যে অনেক বসার মতো জায়গা আছে এবং কি ছোটোখাটো টেবিল বানানোর মতো সিস্টেম আছে। তো আশা করি আপনারা সকলেই আসবেন, সকলের জন্য শুভকামনা আসার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। সকলের প্রতি সালাম রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালাম।